আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রান্না করব কচুশাক। তো কচুশাক ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচের ফালি। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ। দিয়ে আমি একটু ভালোভাবে হালকা করে ভেজে নেব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব, যাতে পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে মিশে যায়। তো দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি কচু শাকগুলো দিয়ে দেব। তো এই দেখুন কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। আর কচু শাকটা এভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো কচু শাকগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দিলাম। তো আমি ঢাকনাটা উঠিয়ে এবার একটু উল্টিয়ে দেব। তো এই দেখুন কচু শাকগুলো আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করিনি। কচু শাক থেকে যে পানিটা বাইর হয়েছে ওই পানিতে আমি কচু শাকটা একটু কষিয়ে নেব। কষিয়ে নিলে একটু কচু শাক একটু হালকা পরিমাণে মুখ ধরে চুলকায়। যদি ভালোভাবে একটু কষানো হয় তাহলে কিন্তু গলা আর চুলকায় না। তো এই দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে কচু শাকটা আবারও নেড়ে দেব। পানি কিন্তু অনেকটাই কমিয়ে এসেছে, মানে এখন আমি কিন্তু একটু কষে নিচ্ছি। কচু শাক থেকে যে পানিটা বাইর হয়ে গিয়েছিলো সেই পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আর এখন আমি কষাচ্ছি। তো এই দেখুন কচু শাকে আর একটু কিন্তু পানি নেই, মানে কচু শাকটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে কচু শাকটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। তো আমি পনেরো থেকে বিশ মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর ঢাকনাটা কিন্তু জালটা কিন্তু আমি খুব কমিয়ে রাখছিলাম, যাতে শাকটা ধীরে ধীরে সিদ্ধ হয়ে যায়। তো আমি নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি।
তো আবারও ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমিয়ে এসেছে আর হালকা পরিমাণে পানি আছে। তো আমি এভাবে নেড়ে নিচ্ছি। আর রসুনগুলো গোটা গোটা দিয়েছিলাম, সেই রসুনগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর রসুন কিন্তু আমি থেতলিয়েও দিয়েছিলাম, ভিডিওতে দেখানো হয়নি। তো আমি আবারও একটু ঢেকে দেব। তো আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কচু শাকের পানি কিন্তু একদমই শুকিয়ে এসেছে, তার মানে কচু শাকটা কিন্তু হয়ে গেছে। তো কচুশাক তারপরে একটু গলা ধরানোর চান্স থেকেই যায়, তাই আমি এখানে একটু পরিমাণ মতো লেবুর রস দিয়ে দেব। এখানে লেবুর রসও দিতে পারেন, আবারও তেঁতুলের রসও বার করে দেওয়া যায়, তাহলে গলা ধরার ব্যাপারটা আর থাকে না। আমি সাধারণত রান্না করলে এভাবে রান্না করি, তাহলে আর কচুশাক গলা ধরে না। তো দেখুন রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এই যে কচুশাক। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।